দেখো এরা মিউজিক্যাল চেয়ার খেলছে। নাই বিউটিশিয়ান বনিকে রেডি করিয়ে দিচ্ছে, মেকআপ করিয়ে দিচ্ছে। তো আমরা লোকেশন খুঁজে বেড়াচ্ছি যে কোথায় নাচটা করানো হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে এক বালতি আম নিয়ে বসে গেছি। এগুলো সব হচ্ছে আমাদের গাছের আম। আর এই দেখো আম, দেখবে আমি ভালো করে দেখাচ্ছি, তোমাদেরকে দেখানো হয়নি, অন্ধকার লাগছে। এই দেখো আম ঝুলে ঝুলে আছে। তো আমরা এসছি পরশু দিন, তো সেদিন আরও ছিল, তো এই দুদিনে আরও পড়েছে, এখন অনেকটাই কম। আমের ভারে গাছের ডাল দেখো এইদিকে ঝুঁকে পড়েছে, আর এই ঝুঁকে গেছে, এত আম। তো এগুলো এখন কেটে মাখা করব, সবাই মিলে খাবো। আর এই যে পড়ে পড়ে ফেটে যায়, গাছ থেকে পড়ে ফেটে যায়। Good afternoon everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, তো যাই হোক তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে, আমার সাথে থেকো। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এই যে এক গামলা ভর্তি করে আম কেটে নিয়ে আসলাম, এগুলো এখন মাখবো লঙ্কা লবণ দিয়ে, চিনির দরকার নেই, চিনি লাগবে না। তারপরে সবাই মিলে খাবো। এখানে ফেললে আমরা কিসের থেকে থাকবার পাই, ক্যাচের মধ্যে তো থাকাই দিত না, নালি শোনালো, নালি শোনা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
এখন কুলফি কালারে দিয়ে
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোদ নিয়ে শুতে যাই তোমাকে,
আয় আয় ফটাফট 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 চলে আসো সবাই, পরে খেল, খাই নে তারপরে খেল।
ও তোমাকে। জেনেও রাখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপতে জড়িয়ে ধরবো তোমাকে। পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
দেখো এরা মিউজিক্যাল চেয়ার খেলছে, পাখিকে ডাকতে আসছে রে। কি হয়েছে তোর?
তুমি হাসলে আমার ঠোঁটে।
হ্যাঁ, বাচ্চা বাড়তি খেতে বসছে। আর মনাই আজকে খাবার দাবার সার্ভ করছে। দেখো মনাই ওর ভাই বোনকে খেতে দিচ্ছে। মা স্নান করছে, বোন রিয়ানকে নিয়ে ঘুমাচ্ছে। তো মনাই নিজে নিজেই হচ্ছে ওদেরকে খেতে দিল। অ্যাকচুয়ালি আমরা আজকে বিকেলে এক জায়গায় যাব, একটা প্ল্যান আছে, একটা নাচের ভিডিও শ্যুট করব ভেবেছি। নাচটা করবে আমাদের বনি, তো এই জন্য একটু বাইরে যাব। আর কি কি রান্না হয়েছে আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে আর মাছ করেছে আজকে, তো আর মাছটা করেছে পোস্ত বাটা দিয়ে, আর এই যে এখানে করেছে মাছের ডাল, তারপর করেছে এই যে ওর থালার মধ্যে বেড়েছে আমি দেখাচ্ছি, ওটা হচ্ছে ডাঁটার চচ্চড়ি, কচুর শাক, আর সাথে মিষ্টি নিয়েছে। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। ওরা খেতে বসেছে, এখন আমি আর মা বাকি আছে। আমি এখনো স্নানই করিনি, মা স্নান করে আসলো, বাদ বাকি সবার স্নান শেষ, আমারই বাকি শুধু। তো এখন মা আর আমি খাবো, আমি খেয়ে দিয়ে তারপর স্নান করব। মানে আলসি লাগে, আলসি। খাওয়া দাওয়া করে তারপর স্নান করবো। আজকে 2টা বাজে মাত্র, তেমন বাড়িতে থাকলে তো আরও দেরি করে স্নান করি, আর ওই হিসাবে তো মানে অতটা লেট না, মাত্র 2টা বাজে। তো চলো পরে কথা। তখন তোমাদের বললাম যে আজকে একটা বনির নাচের শ্যুট করব, তো রেডি হচ্ছে, মনাই শাড়িটা পরিয়ে দিল। মেকআপটা এখনও বাকি, জাস্ট শাড়ি পরাটা হলো। শাড়ি পরানো শেষ, এখন চুলটা করে দিচ্ছে। আর বনির মা এদিকে নাক ডেকে ঘুমাচ্ছে, মনাই বিউটিশিয়ান খোপা করে দেবে আর কি।
মনাই বিউটিশিয়ান বনিকে রেডি করিয়ে দিচ্ছে, মেকআপ করিয়ে দিচ্ছে। বনি হচ্ছে মডেল। হ্যাঁ, বনির মেকআপ অলমোস্ট ডান। কানের টানের পরাচ্ছে, মানে জুয়েলারিগুলো এখন পরাচ্ছে। তো জুয়েলারিগুলো পরিয়ে নেক, তারপর ওর ফুল লুকটা আমি দেখাবো, ঠিক আছে? তো আমরা লোকেশন খুঁজে বেড়াচ্ছি যে কোথায় নাচটা করানো হবে। ওখানে কয়েকটা রিলস বানানো হলো, এখন এই যে এখানে চলে আসলাম। আমরা করতে চেয়েছিলাম ওই পেছন দিকে, কিন্তু ওখানে বৃষ্টি হয়েছে না, মাঠে জল জমেছে, তো যার জন্য ভাবলাম এখানে কিছুটা করি, আরেকটা লোকেশন চুজ করবো, আরেক জায়গায় করবো আর কি। তো এই দেখো মনাই সাজিয়ে দিল, এই দেখো কেমন সাজিয়েছে কমেন্ট করে অবশ্যই বলো।
তোমার এখানে যাওয়া যাবে না দিদি, এখানে নাচবে।
আর নাচের ভিডিওটা আমি এক্সট্রা করে অন্যদিন মানে দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে, আজকে এই ভিডিওর সঙ্গে দিব না। তো এই হচ্ছে বনির ফুল লুক। তো চলো বাড়ির এপাশ ওপাশ ঘুরেই ভিডিওটা শ্যুট করা হচ্ছে। তো আজকে একটা রবীন্দ্রসঙ্গীত গানের ওপর বনি সোলো ডান্স করছে, তো এটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই আলাদাভাবে, তোমরা অবশ্যই দেখো, ভিডিওটাও ভালো লাগবে আশা করছি। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের সামান্য ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকেই টাটা।